নমস্কার। আচ্ছা, বলতে পারেন সরস্বতী কি দুর্গার মেয়ে? আমরা দুর্গাপুজোর সময় ভাবি লক্ষ্মী সরস্বতী শ্রী দুর্গার মেয়ে, কার্তিক গণেশ শ্রী দুর্গার ছেলে। আসল ঘটনাটা তাহলে আপনাদের সামনে একটু তুলে ধরি। এটি একটি আধ্যাত্মিক ঘটনা। আমরা অনেকেই মনে করি যে লক্ষ্মী এবং সরস্বতী দুর্গা দেবীর কন্যা। এই ভাবনার কারণটা কি? কারণটা হলো কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সহ দুর্গার পূজা শুরু হয় ভারতের কলকাতায় 1610 সালে। দুর্গার সাথে একই কাঠামোয় কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে দেখে অনেকেই খুব সহজেই একটি পরিবারের কথা চিন্তা মাথায় তাদের এসে যায় এবং এই ভাবনা থেকেই আমরা মনে করে আসছি যে লক্ষ্মী সরস্বতী দেবী দুর্গার মেয়ে। এবং কিন্তু সঠিক তথ্যটা না জেনে এই ভুল বিশ্বাসটাকেই আমরা শত শত বছর ধরে সঞ্চারিত করে চলেছি আমাদের ছেলে মেয়েদের মধ্যেও। কিন্তু আসল ব্যাপারটা তা কিন্তু নয়। তারা তিনজনেই একই পদমর্যাদার দেবী, কারণ সরস্বতী, লক্ষ্মী ও দুর্গা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের নারী শক্তি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আলাদা আলাদা কোনো সত্তা নয়। ব্রহ্মা যখন সৃষ্টির কাজ করেন তখন তিনি ব্রহ্মা, যখন তিনি পালন করেন তখন তিনি বিষ্ণু, আর যখন তিনি ধ্বংস করেন তখন তিনি মহেশ্বর। একটি উদাহরণ দিলে ব্যাপারটি বোঝা সহজ হবে। ধরে নিন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর হাতে তিনটি মন্ত্রণালয় আছে। তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বের পাশাপাশি ওই মন্ত্রণালয়গুলিকেও দেখাশোনা করেন। এই অবস্থায় তিনি যে মন্ত্রণালয়ের হয়ে ফাইলে সই করেন বা করবেন, তখন তিনি কিছু ওই মন্ত্রণালয়ের মন্ত্রী বা বান্ধব, বাস্তবে তিনি প্রধানমন্ত্রী। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ব্রহ্মের ব্যাপারটাও ঠিক সেই রকম। তাই যদি না হয় তাহলে বিষ্ণুর পূর্ণ অবতার কৃষ্ণ পালনের পাশাপাশি যুদ্ধ এবং হত্যার মাধ্যমে পাপী এবং দুষ্টদের বিনাশ করছেন কেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে যদি আলাদা আলাদা সত্তা হিসেবে বিবেচনা করা হয়, তাহলে বিষ্ণুর অবতার কৃষ্ণের কাজ ছিল শুধু পালন করা। কাজ তো কুরুক্ষেত্রে যুদ্ধ বাঁধানোর কোনো প্রয়োজনই ছিল না, তার প্রয়োজন ছিল না। কারণ শিশুকালেই রাক্ষসী এবং অসুরদের পরে কংস এবং শিশুপালকে হত্যা করার এবং ভীমের মাধ্যমে জরাসন্ধ এবং দুর্যোধনকে হত্যা করানোর তার কি কোনো প্রয়োজন ছিল? আসলে কৃষ্ণ মানেই বিষ্ণু, আর বিষ্ণু মানেই পরম ব্রহ্ম। এই জন্যে বিষ্ণুর পূর্ণ অবতার হিসাবে শুধুমাত্র মানবরূপী কৃষ্ণই নয়, প্রত্যেকটি মানুষই যখন কোনো কিছু সৃষ্টি করেন তখন এক অর্থে সেই ব্রহ্মা, যখন কাউকে পালন করে তখন সেই বিষ্ণু, যখন কাউকে ধ্বংস করে তখন সে শিব। এইভাবে এইসব কারণেই প্রত্যেকটি মানুষের মধ্যে পরম ব্রহ্ম বাস করে। এই জন্যেই ছন্দোগ্য উপনিষদে এই কথা বলা হয়েছে, সর্বং ঋদ্ধিদং ব্রহ্ম, অর্থাৎ সকলের মধ্যেই ব্রহ্ম বিদ্যমান। বা প্রচলিত কথায় যত শিব ততই জীব, বা যত জীব ততই শিব। আগেই উল্লেখ করেছি, ব্রহ্ম যখন কোনো কিছু সৃষ্টি করেন তখন তার নাম হয় ব্রহ্মা। যে কিছু সৃষ্টি করতেই জ্ঞান লাগে, জ্ঞান, এবং প্রকৃতির নিয়ম হলো নারী এবং পুরুষের মিলন ছাড়া কোনো কিছু সৃষ্টি হয় না। সৃষ্টি বলতে সাধারণ অর্থে এখানে মানুষকেই বোঝানো হচ্ছে। তো প্রকৃতির এই নিয়মকে স্বীকৃতি দেওয়ার জন্য ব্রহ্মার নারী শক্তি হলো সরস্বতী, যাকে আমরা স্থূল অর্থে ব্রহ্মার স্ত্রী বলে কল্পনা করে নিয়েছি। কিন্তু প্রকৃতপক্ষে ব্রহ্মার স্ত্রী বলে কিছু নেই, এমনকি ব্রহ্মা বলেও আলাদা কোনো সত্তা নেই। তাহলে গল্প উপন্যাসে একাধিক চরিত্রের সৃষ্টির মতোই সবই ব্রহ্মার খেলা, এখানেই ব্রহ্মই সব কিছু। যা হোক, কোনো কিছু তৈরি বা সৃষ্টি করতে হলে যেরকম জ্ঞান লাগে, তেমনই সৃষ্টিকে নিখুঁত করে করতে গেলে নজর রাখতে হয় চারিদিকে। এই জন্যেই কল্পনা করা হয়েছে ব্রহ্মার চারটি মাথা এবং তার নারী শক্তি সরস্বতীকে কল্পনা করা হয়েছে জ্ঞানের দেবী হিসাবে। এবার আসা যাক বিষ্ণুতে। বিষ্ণু হল ব্রহ্মার পালনকারী রূপের নাম। তো কাউকে পালন করতে কি লাগে? ধনসম্পদ লাগে। এই জন্যেই বিষ্ণুর নারী শক্তির হলো লক্ষ্মী, এবং সেই যখন ধনসম্পদের দেবী। এবার আসে শিব বা মহেশ্বরে। ব্রহ্মের ধ্বংসকারী রূপের নাম শিব। মহেশ্বর বা রুদ্র সৃষ্টি বা পালন করতে যেমন লাগে নারী, তেমনি ধ্বংস করতেও লাগে নারী শক্তি। এখানেও রামায়ণের সীতা, মহাভারতের দ্রৌপদীর জন্ম। এছাড়াও বিখ্যাত গ্রিস এবং ট্রয়ের মধ্যকার যুদ্ধের কারণও ছিল সেই নারী, তার নাম হেলেন। নারী শক্তি যেমন ধ্বংসের কারণ হতে পারে, তেমনি নারী নিজেও ধ্বংস করতে পারে। প্রকৃতির এই নিয়মকে স্বীকৃতি দিতেই ব্রহ্মের ধ্বংসরূপ মহেশ্বর বা শিবের নারী শক্তি হল শ্রী দুর্গা, যার আরেক রূপের নাম হলো কালী। সরস্বতী যে দুর্গার মেয়ে নয়, আশা করি উপরের এই আলোচনা থেকে নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। নমস্কার, প্রণাম বন্ধুরা, প্রণামকার। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।